বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার শরীরটা ভালো নেই, তাই আমি ভিডিও করতে পারছি না, কিন্তু অনেক কষ্টে 6000 সাবস্ক্রাইব কমপ্লিট করেছি তোমাদের ভালোবাসার জন্য। তোমরা এইভাবে আমার পাশে থেকো, তোমাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সাথে আরও কিছু কথা শেয়ার করব, সেটা পরে কোনোদিন বলবো। আজকে 6000 সাবস্ক্রাইব কমপ্লিটের জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। শরীর ভালো হলে আবার ভিডিও দেবো। এই অসহায় মেয়েটাকে একটু লাইক করো, সাপোর্ট করো। অনেক কষ্টে আজ ভিডিওতে নেমেছি ভিডিও করার জন্য। সব মেয়েদের জীবন তো একরকম হয় না, মেয়েদের লাইফে অনেক প্রবলেম। কথা বলতে পারছি না, গলায় কষ্ট হচ্ছে। তো প্রবলেমের কথা সবাইকে কিছু বললে না সবাই হাসি মজা করে, ব্যঙ্গ করে। তোমরা এই অসহায় মেয়েটাকে একটু লাইক করো, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, একটু এইভাবে পাশে থেকো, ভালোবেসো। যদি কোনো কিছু করে থাকি বা ভুলভাবে কোনো ভিডিওতে যদি ভুল হয়ে যায়, তাহলে তোমরা নিজের মনে করে ক্ষমা করে দিও, কারণ আমি অত কিছু দেখে তো আর ভিডিও করি না। সুতরাং নিজের মনে করে কিছু মনে করো না, ক্ষমা করে দিও।